মোটামুটি। নাও।
হ্যাঁ, একটু খেয়ে দেখো তো, খেয়ে দেখো একটু, খেয়ে বলো যে কেমন মিষ্টি।
খাও, আরেকটা দেই, পাখির লেগে আরেকটা দেই,
পাখির লিগে মাছের লিগে আরেকটা দিব, নাও খাও।
আরেকটা দিব, খাও। আমি খাইছি তো, এই যে মামা,
হ্যাঁ খাও।
মামা।
দেখো তো এটার ভিতরে কি, তুমি এটা দেখো তো, একটু টান দিয়ে খুলে দেখো তো। ওই যে এই পাশে, এই পাশে, ওই যে, ওই যে এই পাশে, এই পাশে, এই পাশে দেখো, এই পাশে, এই যে। এটা কি, কি এটা?
আপেল।
আপেল।
এটা আমি এখন মাছ উত্তরে এখন মাছ খাইতে দিই।
কে খাবে আপেল? ওই যে আপেল। হ্যাঁ এই যে আমরা আপেল গ্রাফটিং করেছিলাম, এই একটা বাড়িতে এটাতে গ্রাফটিং করে দেবো। হ্যাঁ এই যে,
এখন এলার মধ্যে তেলা পোকা হয়।
এই দেখো কি সুন্দর আঙ্গুর গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ। এই ছত্রাকনাশক দিতে হবে। এই যে
বাবা
দেখছেন, এই যে, এই যে ভাইকিং টু, এই যে কি সুন্দর, এগুলা সব চারা, সব চারা। এখানে কিছু এই যে আগের বেয়ারুটির চারাগুলা এই পাশে, এগুলা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এই যে উঠে গেছে। এগুলা সব এই যে এখানে মাচা বানাই দিছি, এই মাচাতে উঠে যাবে, সব মাচাতে উঠবে। যে এই মাচাতে, এই যে সব মাচা এই মাচাতে উঠবে। এগুলো সে বেয়ারুটির চারাগুলা। এই যে নাম ট্যাগ দেওয়া আছে। এই যে, এই দেখেন, এই রোদে পাতা পুইরা একেবারে কি অবস্থা আমার গাছের, পুরা ম্যাক্সিমাম গাছের অবস্থা একই। ম্যাক্সিমাম এই যেরকম পাতা পুইরা একেবারেই হয়ে গেছে, ম্যাক্সিমাম গাছ এরকম পাতা পুড়ে গেছে। যে রোদ আর যে গরম বাবারে। হ্যালো আসসালামু আলাইকুম। এই যে আমার দেখেন, এই যে ব্যান্ডিটের কালার আসতেছে মাশাআল্লাহ। এই যে কীরকম কালার হয়েছে, এরকম কালার হবে ইনশাল্লাহ। এটাও রেড কালার হবে। হ্যাঁ ইনশাল্লাহ এটার দেখা যাক এবার রিভিউটা কেমন হয়, তারপরে গাছ রাখবো কি রাখবো না পরে সিদ্ধান্ত নেব। এই যে বাসায় আনারস আনছিল, আনারস খেয়ে লাগাইছিলাম। গাছগুলো আমার মোটামুটি ভালোই হইতেছে, শিকড় হয়েছে মনে হচ্ছে, যদিও দেখা যায় না কারণ গাছ তো একটু একটু হচ্ছে। দেখা যাক, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিয়াংমাই 60 জাতের কিছু চারা আছে, প্রায় 9 পিসের মতো চারা আছে। এই যে 9 জনকে দিতে পারবো, যারা যাদের লাগবে তারা অবশ্যই নক দিবেন। হ্যাঁ, কারণ হচ্ছে কুরিয়ার করা সম্ভব না, এগুলা কুরিয়ার করা যাবে না, অবশ্যই হাতে হাতে নিতে হবে। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন, তার আগে কমেন্ট করবেন না, শুধু শুধু ইনবক্সে আমাকে করবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখেন একটা মালটা হয়েছে, এটা হচ্ছে বাড়ি মালটা এক। গতবার একটা খেয়েছিলাম, এবারও মনে হয় একটাই খেতে হবে, একটাই ধরছে। অনেকগুলো ফুল আসছিল, দেখা যাক আল্লাহ ভরসা। গতবার এটা মোটামুটি ভালোই বড় হয়েছিল, কিন্তু গতবার পরিপক্ক হওয়ার আগে পেরে ফেলছিলাম, বুঝতে পারিনি। এবার ইনশাল্লাহ পাকার পরে খাবো, দেখবো এটার রিস্ক মানটা কেমন হয়। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই যে আমার জাম্বুরা, এটা হচ্ছে ইসরায়েলি জাম্বুরা, দেখা যাক কি হয়। এটা দীপু ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, জানি না এটা কীরকম ই হয়। ইনশাল্লাহ এবার একটা রিভিউ দেওয়ার পরিকল্পনা আছে। ধন্যবাদ সবাইকে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার খুব শখ হচ্ছে ছাদে একটা ই থাকবে, বাগান বিলাস থাকবে। যদিও চারা পাই আনি না। হ্যাঁ, এবার এই যে কিছু কাটিং বসাইছি, দেখা যাক কাটিং যদি ইনশাল্লাহ হয়। এটা এই যে মাল্টি কালারটা, এই যে পাতা দেখে বুঝতে পারছেন যে এটা কি কালার, অনেকের কাছে আছে। তো আমিও সেজন্য কিছু চারা বসাইলাম, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।